আজকে আমি আবার আপনাদের সামনে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব গঙ্গার ইলিশ মাছের বাচ্চা। একটা বাচ্চা আছে, কই আছে, বেগুন দিয়ে জিরে ফোড়ন বেগুন দিয়ে পাতলা ঝোল করব। আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল ঢেলে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কি দিয়ে রান্না হবে। এটা ফোড়নে জিরে দেবো, এটা নুন আছে, হলুদ আছে, ভাজা জিরের গুঁড়ো আছে, এটা বেগুন কাটা আছে, কাঁচা লঙ্কা। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছটা ছেড়ে দিচ্ছি। সুন্দর বড় হয়েছে। এবার আমি উল্টিয়ে দেবো। তো হালকা একটু ভাজলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একে একে। দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আবার মাছগুলো আমি তুলে নিচ্ছি একে একে।
আমার বাবা ফোন করছিল।
তেলে মানে ফোড়ন দিচ্ছি দুটো ছোট্ট তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে। এবার ছোট্ট ছোট মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এক পিস মাছ, এই কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। মাছটা আমার হালকা ভাজা হয়ে গেছে, বা ঝোলটা আমি দিয়ে দেবো। করছি, আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। আমি এক চামচি হলুদ দিয়ে দিলাম, এক চামচি নুন দিয়ে দিলাম, কেননা মাছে নুন মাখানো আছে। এবার আমি চাপা দিয়ে দেবো। এবার আমি ঝোলটা চাপা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার একে একে মাছটা আমি তুলে দিচ্ছি।